খুব ভালো লাগলো, অনেক কথা অনেক বার্তা। সবচেয়ে বড় জিনিস, বৈরাগী বৈষ্ণব চিনিতে নাই দেবের শক্তি। অতএব ডোর কপিন বহির্বাস নিলেই যে সে বৈরাগী নয়, ভেগেতে বৈরাগ্য নহে বিনা উপদেশে। শুধু তাই নয়, যদি সংসারে থেকেও সঠিক রাস্তায় চলতে পারে সেও বৈরাগী আখ্যা পেয়ে থাকে, বৈষ্ণবের আখ্যা পেয়ে থাকে। কেমন? সংসারে থেকেও গচি মাছের ন্যায় সংসারে থাকে, অথচ সংসার মায়াজাল তাকে আবদ্ধ করিতে পারে না। আশা আকাঙ্ক্ষা বর্জিত, স্পৃহা শূন্য যেই কর্ম করে থাকে সেটাই হচ্ছে আসল। কেমন? অতএব ওই জন্যই মহাজন বলেছে, বয়কারে বৈদিক ক্রিয়াহীন, রাকারেতে রাধা কৃষ্ণ বৈরাগী ভজে চিরদিন, ঘিকারেতে গিরিধারী গোপিকা বল্লভধন। চৈতন্য মন্ত্র গুরু দেবের যখন সঠিকভাবে ব্যবহার করলে, সঠিকভাবে চললে, অমনি হয় রে প্রেতের মুক্তি, লাগবে না শ্রাদ্ধ তর্পণ। আর তুমি যে কথাটি বলেছ, যারা বৈরাগী তাদের সঙ্গে কয়েকখানা মাতাজি, দেখো যদি পারো উপর দিকে নজর দাও, নিচের দিকে নজর দেবার চেষ্টা করো না। আর বৈরাগীদের যারা ঠাকরান তাদের, তারা নাকি বিধবা, এটা অনেক বহু দূরের কথা, ওই জায়গায় পৌঁছাতে পারবে না। অনেক ব্যাপার আছে সেইখানে, সেখানে অনেক ব্যাপার আছে, বললে হবে না। আমি মনে করি, তুমি মনে করো উনি বোধহয় ওনার ঠাকরান, উনি বোধহয় ওনার স্বামী না। প্রকৃতি হইয়া কেউ যদি করে প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়বে তার প্রেমের তরঙ্গ। কিন্তু প্রকৃতি হইয়া কেউ যদি করে প্রকৃতির সম্ভাষণ, প্রভু বলে না হেরি আমি তাহারি বদন। অতএব তুমি আমি চামড়ার চোখে দেখতে পাচ্ছি স্বামী স্ত্রী, তারা সেই জায়গায় নয়। গোসাই প্রকৃতি, পুরুষ প্রকৃতি, ঠাকরান প্রকৃতি, তাহলে ওরা দুজনা নারী জাতি হয়ে গেছে। অতএব কেউ কারো স্বামী নয়, কেউ কারো স্ত্রী নয়, যার জন্য শাখা সিঁদুর নেই, আরো কিছু আছে। সব কথা এই খোলা জায়গায় বলা মুশকিল আছে। প্রভু কি করেছেন? বহিরঙ্গ ভক্ত নিয়ে করেছেন নাম সংকীর্তন, অন্তরঙ্গ ভক্ত নিয়ে করেছেন কিছু রস আস্বাদন।
আপন ভজন কথা না বলিবে যথা তথা আপনে আপনে সাবধান। শোন, একখানা গান গাইছি। জয় গুরু। একখানা গান গাওয়ার জন্য অনুরোধ আছে। তুমি আমার, আমি তোমার, এই আশা করে তুমি আমার, আমি তোমার, এই আশা করে তোমারে পুষলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষলাম কত আদরে। হরিবল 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 হরিবল। তুমি আমার, আমি তোমার, এই আশা করে পাখি তুমি আমার, আমি তোমার, এই আশা করে তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। ও কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার শোনে তোমার পিরিতি?
ও কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার পিড়ি? আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, পাখি আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। ও তোমারও ভাবনায় আমি ভাবিনি সিদি, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলি। ও তোমার ভাবনায় আমি ভাবিনি সিদি, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলি। পিঞ্জিরা ছাড়িয়া একদিন যাইবে উড়ে, পাখি পিঞ্জিরা ছাড়িয়া একদিন যাইবে উড়ে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। ও আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাদের পিঞ্জিরা খালি। ও আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাদের পিঞ্জিরা খালি। কে শোনাবে মধুর বুলি বলো আমারে, পাখি কে শোনাবে মধুর বুলি বলো আমারে।